ক্যারিয়ারটা খুব ছোট, এখন পর্যন্ত টেস্ট ম্যাচ খেলেছেন 6টা আর ওয়ানডে খেলেছেন 3টা। এই ছোট্ট ক্যারিয়ারেই ক্রিকেট বিশ্বের নজর কাড়তে সক্ষম হয়েছেন নাহিদ রানা। 6 টেস্টে উইকেট নিয়েছেন এখন পর্যন্ত 20টা এবং যখন তিনি পাকিস্তানের বিপক্ষে 4 উইকেট নিলেন এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 5 উইকেট নিলেন, তখন তাকে নিয়ে আসলে আলোচনা হয়েছে। এবং 3 ওয়ানডেতে এখন পর্যন্ত 4 উইকেট নিতে সক্ষম হন নাহিদ রানা। স্পেশালি যখন পাকিস্তান সফরে ওই টেস্টে 152 কিলোমিটার গতিতে বল করলেন নাহিদ রানা, তখনই আসলে বিশ্ব ক্রিকেটে তাকে নিয়ে কথা হয় বা তাকে নিয়ে আসলে আলোচনা হয়। তো এখন পর্যন্ত টি20 ইন্টারন্যাশনালস তার খেলা হয়নি, কিন্তু এবারের বিপিএলে তিনি খেলছেন রংপুর রাইডার্সের হয়ে এবং দ্বিতীয় ম্যাচেই সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে তিনি ম্যান অব the match হয়েছেন 4 উইকেট নিয়ে। 27 রান খরচায় 4 উইকেট তিনি নিয়েছেন। আউট করেছেন জাকির হাসান, পল স্টার্লিং, জাকের আলী এবং সামিউল্লাহ শেনওয়ারিকে। স্পেশালি জাকের হাসানকে তিনি যেভাবে আউট করেছেন সেটা নিশ্চয়ই অনেকের চোখে একেবারে লেগে আছে যে কি গতিতে তিনি বল করলেন। প্রথমত হচ্ছে যে বাংলাদেশের একজন ফাস্ট বোলার 150 গতিতে বল করছে, এটা আসলে আমরা অনেকদিন ধরে কি এটা আমরা ভাবিও নি যে এরকম একজন ফাস্ট বোলারের সন্ধান পাওয়া যাবে। সেই ক্ষেত্রে বলা যায় যে 2024-এ বাংলাদেশের ক্রিকেটের সেরা আবিষ্কার হচ্ছে নাহিদ রানা। এবং আরও একটা ইন্টারেস্টিং তথ্য যদি আপনাদেরকে জানাই নাহিদ রানার ব্যাপারে, যে 2024 সালে ফাস্ট বোলারদের ভেতরে, সারা পৃথিবীর সমস্ত ফাস্ট বোলারদের ভেতরে গড়ে সবচেয়ে বেশি গতিতে বল করাদের যে তালিকা, সেইখানে নাহিদ রানা আছেন দ্বিতীয় স্থানে। মার্ক উড তিনি 6 ম্যাচ খেলে 15 উইকেট নিয়েছেন এবং তিনি গড়ে বল করেছেন 145.31 কিলোমিটার পার আওয়ারে। এবং নাহিদ রানা তিনিও 6টা টেস্ট ম্যাচ খেলে 20 উইকেট নিয়েছেন এবং তার যে গড় ছিল, গতির যে গড়, সেটা ছিল 140.93। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে ধারাবাহিকভাবে তিনি গতি ধরে রাখতে সক্ষম, তার গতি খুব সচরাচর খুব বেশি ড্রপ আসলে করে না। এবং 3 নম্বরে মিচেল স্টার্ক, তিনিও 6টা টেস্ট ম্যাচ খেলেছেন এবং তিনি উইকেট নিয়েছেন 19টা 2024-এ এবং তার যে গড় গতি সেটা হচ্ছে 140.14। এরপরে রয়েছেন জেরাল্ড কোয়েটজি, তিনি একটাই টেস্ট ম্যাচ খেলে 4 উইকেট নিয়েছেন এবং তার গড় গতি ছিল 140.13। এবং তারপরে 5 নম্বরে ছিলেন বার্গার, বার্গার 2টা টেস্ট ম্যাচ খেলে 7 উইকেট নিয়েছেন এবং তার গড় গতি ছিল 138.26। অর্থাৎ নাহিদ রানা দ্বিতীয় স্থানে মার্ক উডের পরেই আসলে ছিলেন। ধারাবাহিকভাবে তিনি গতি ধরে রাখতে সক্ষম এবং যেভাবে তিনি ম্যান অব the match, তার ক্যারিয়ারের ইনফ্যাক্ট প্রথম ম্যান অব the match তিনি হলেন এই বিপিএলে দ্বিতীয় ম্যাচটাতে। আশা জাগানিয়া পারফরমেন্স ডেফিনেটলি তার। এবং যেহেতু 2025-এ বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে, এরপরে এশিয়া কাপ রয়েছে, সো এই দুইটা আসরে আসলে ভালো করতে গেলে বাংলাদেশের ফাস্ট বোলিং ডিপার্টমেন্টকে অনবদ্য পারফর্ম করতে হবে এবং সেই ক্ষেত্রে নাহিদ রানা যদি দারুণ পারফর্ম করে সেটা দলকে ভালো রেজাল্ট করতে একটা বড় ধরনের ভূমিকা রাখবে বলে মনে হচ্ছে। সো দেখা যাক, তার যে বয়স, তার বয়স এখনো 22 23, 22 থেকে 23-এর দিকে এগোচ্ছে। তো এখনো তার মাসেল গ্রো করার সুযোগ রয়েছে, তার গতি আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। 152-তে বল করছেন, you never know, হয়তোবা সামনের দিনগুলোতে তাকে আমরা 155, 57 কিংবা 160 পর্যন্ত পৌঁছতে পারবেন কিনা কে জানে। অর্থাৎ তার গতি আরো বাড়ার সম্ভাবনা কিন্তু আসলে রয়েছে। সো দেখাই যাক নাহিদ রানা কতদূর পর্যন্ত এগোতে পারেন। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.